নমস্কার বন্ধুরা, Dainik Rashifal ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই তিনটি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই তিন দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলি আপনার ক্যারিয়ারে নতুন সুযোগগুলি অন্বেষণ করার জন্য চমৎকার দিন। সম্ভাবনার প্রতি খোলামেলা থাকুন এবং সেগুলি থেকে সর্বাধিক সুবিধা নিন। এই দিনগুলিতে আপনি নিজেকে আরও সৃজনশীল অনুভব করতে পারেন, বিশেষত আপনার কাজের মধ্যে। পেশাগতভাবে আপনি ক্যারিয়ার উন্নতির সুযোগগুলি দেখতে পারেন, তবে কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে সময় নিন। কর্মক্ষেত্রের সমস্যায় আপনার শান্ত পদ্ধতি কর্মজীবনের অগ্রগতিকে বাড়িয়ে তোলে। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্ক সহযোগিতা এবং শেয়ার করা দৃষ্টিভঙ্গির মাধ্যমে উপকৃত হয়। পেশাগতভাবে আপনার মনোযোগ সহকর্মীদের সাথে শক্তিশালী সম্পর্ক গড়ে তোলার উপর হওয়া উচিত এবং সহযোগিতার মাধ্যমে অগ্রগতি অর্জন করা উচিত। আর্থিকভাবে অপ্রয়োজনীয় ঝুঁকি নেওয়া এড়িয়ে চলুন এবং ভবিষ্যতের জন্য পরিকল্পনা করতে মনোযোগ দিন।
প্রেমে আপনার সম্পর্কটি প্রেম এবং পারস্পরিক শ্রদ্ধায় পূর্ণ হবে। সম্পর্কগুলি শক্তিশালী হচ্ছে। সাংস্কৃতিক মূল্যবোধের পার্থক্য দেখা দিতে পারে, তবে পারস্পরিক সম্মানের সাথে সমাধান করা যেতে পারে। আপনার পিতাকে একটি কঠিন সময়ে আপনার দিকনির্দেশনা প্রয়োজন হবে এবং আপনার জ্ঞান তাকে সঠিক পছন্দ করতে সাহায্য করবে। বন্ধুত্বগুলি আবেগগত সমর্থন প্রদান করবে এবং আপনি ভালো বন্ধুদের সাথে সময় কাটাতে আনন্দ পাবেন। স্বাস্থ্য সংক্রান্ত বার্নআউট এড়াতে পর্যাপ্ত বিশ্রাম নেওয়া নিশ্চিত করুন। যোগব্যায়াম বা গভীর শ্বাস প্রশ্বাসের মতো চাপ কমানোর কার্যকলাপ অন্তর্ভুক্ত করে আপনার স্বাস্থ্য বজায় রাখুন। অধ্যান্তিকভাবে এই দিনগুলি ধ্যান এবং আত্মপ্রতিফলনের জন্য একটি শান্তিপূর্ণ স্থান তৈরি করার জন্য আদর্শ দিন। এই দিনগুলিতে দুর্ভাগ্যের মুহূর্ত আশা করুন। মনে রাখবেন, বাধাগুলি অস্থায়ী এবং আপনার যাত্রাকে সংজ্ঞায়িত করে না। আপনার ব্যক্তিগত জীবনে কিছু চ্যালেঞ্জ থাকতে পারে, তবে সেগুলি সাময়িক হবে। আপনার পড়াশোনায় প্রতিশ্রুতি একাডেমিক সুযোগের দরজা খুলে দেবে, যার মধ্যে স্কলারশিপ এবং পুরস্কার অন্তর্ভুক্ত থাকবে। একাডেমিক চ্যালেঞ্জ অতিক্রম করার ক্ষেত্রে আপনার অধ্যবসায় আরও বড় সফলতা এবং স্বীকৃতি আনবে। এই দিনগুলিতে আপনার সম্পর্কগুলিতে ইতিবাচক পরিবর্তন আশা করতে পারেন। পরিবার বা বন্ধুদের সাথে সম্পর্কগুলি আরও গভীর হবে। খরচ কমানোর পদক্ষেপ প্রস্তাব করে আপনি দূরদৃষ্টি ও দ্রুত পদক্ষেপ প্রদর্শন করেন। পেশাগতভাবে আপনি এমন নতুন ক্যারিয়ারের সুযোগ খুঁজে পেতে পারেন যা আপনাকে আরও পুরোপুরি নিজেকে প্রকাশ করতে দেয়। এই দিনগুলিতে আপনার ক্যারিয়ার আপনার যোগাযোগ এবং নেতৃত্বের দক্ষতার কারণে উপকৃত হবে। ব্যবসায় কৌশলগত চিন্তা এবং ধৈর্য সফলতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। পেশাগতভাবে আপনার কঠোর পরিশ্রমের জন্য আপনি স্বীকৃতি পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং নতুন সুযোগের প্রস্তাব পেতে পারেন। আর্থিকভাবে এটি ভবিষ্যতের জন্য বিনিয়োগ করার একটি ভালো সময়।
প্রেমে আবেগিক পূর্ণতা এবং আপনার অংশীদারের সাথে সম্পর্ক গভীর হওয়ার সম্ভাবনা রয়েছে। আন্তরিক স্নেহ প্রদর্শন পারিবারিক ভালোবাসাকে সতেজ ও আরামদায়ক রাখে। আপনারা উভয়েই আপোষ এবং যোগাযোগের গুরুত্ব বুঝতে শিখবেন। পরিবারের সম্পর্কের মধ্যে সময় এবং মনোযোগ বেশি প্রয়োজন হতে পারে, বিশেষ করে ছোট সদস্যদের সাথে। বিশ্বস্ত বন্ধুদের সমর্থন আপনাকে যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলায় সহায়তা করবে। স্বাস্থ্য সংক্রান্ত আপনার মানসিক সুস্থতার প্রতি সচেতন থাকুন এবং অতিরিক্ত প্রতিশ্রুতি নেওয়া এড়িয়ে চলুন। স্বাস্থ্যগতভাবে আপনার মানসিক স্বাস্থ্যের যত্ন নিন এবং এমন কার্যকলাপে সময় কাটান যা আপনার মনকে শিথিল করে। অধ্যান্তিকভাবে আত্মবিশ্লেষণ এবং ধ্যানে সময় দিন। এই দিনগুলিতে একটি হালকা দুর্ঘটনা কিছু অস্থায়ী অস্বস্তি সৃষ্টি করতে পারে। অতিরিক্ত অসুবিধা এড়াতে আপনার চারপাশের দিকে মনোযোগ দিন। এই দিনগুলিতে আপনি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার জন্য শক্তি এবং উদ্দীপনার একটি বৃদ্ধি অনুভব করতে পারেন। আপনার পড়াশোনা বিদেশে সুযোগের দরজা খুলে দেবে, যা আপনার শিক্ষা এবং ক্যারিয়ারের সুযোগ বাড়াবে। একটি প্রতিযোগিতামূলক পরীক্ষা আপনাকে আপনার সক্ষমতা প্রদর্শনের সুযোগ দেবে এবং আপনি তাতে উজ্জ্বল হবেন। প্রশাসনিক দায়িত্ব থেকে দূরে থাকাই ভালো হবে। চক্ষুপীড়ার যোগ রয়েছে। কোনো ভালো চিন্তা আপনাকে এই দিনগুলিতে আচ্ছন্ন রাখবে। ভাতৃবিরোধের যোগ দেখা যাচ্ছে। মামলা মকদ্দমা থেকে দূরে থাকাই ভালো। বাড়িতে আত্মীয়দের সমাবেশ হতে পারে। নিজের মেধা প্রকাশের সুযোগ পাবেন। সামাজিক কাজে বেশি না জড়ানোই শ্রেয়। মানহানির আশঙ্কা রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।